বৈঁচি মায়ের তলা সংলগ্ন পুকুরঘাটে ছট পুজোয় উপচে পড়া ভিড়। আলোক, ভক্তি আর আচার অনুষ্ঠানের অনুপম সমাহারে আজ সেজে উঠল পান্ডুয়ার বৈঁচি মায়ের তলা সংলগ্ন পুকুরঘাট। সোমবার বিকেল 5টা নাগাদ দেখা গেল এক অপূর্ব দৃশ্য। শতাধিক পুণ্যার্থীর উপস্থিতিতে ছট পুজোর আবহে মুখরিত হয়ে উঠেছে সমগ্র এলাকা। গত দুদিন ধরে হিন্দিভাষী মানুষদের উদ্যোগে মহাসমারোহে পালিত হচ্ছে ছট পুজো। বাড়িতে বিশেষ পূজা পার্বণের পর আজ বিকেল 3টে নাগাদ এলাকার মানুষজন ভিড় জমান মায়ের তলার পাশের ওই পুকুরঘাটে। নদী বা জলাশয়ের পবিত্র জলে দাঁড়িয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করা হয় সন্ধ্যার্ঘ্য। গঙ্গার গান, ঢাকের আওয়াজ, ধূপের গন্ধ আর প্রদীপের আলোয় ভরে ওঠে চারপাশ। এই পুজোকে কেন্দ্র করে ছিল উপচে পড়া ভিড়। বৈঁচি ছট পূজা কমিটির অন্যতম উদ্যোক্তা সঞ্জয় রায় জানান, বহু বছর ধরে বৈঁচি এলাকায় আমরা এই পুজোর আয়োজন করে আসছি। প্রতি বছরই মহাসমারোহে উদযাপিত হয় ছট পুজো। এবছরও তার ব্যতিক্রম নয়। এলাকার মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে অংশ নিয়েছেন। ভিড় সামলাতে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও ছিল কড়া নজরদারি। পুলিশের উপস্থিতিতে আলো ও নিরাপত্তার সুব্যবস্থায় নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে এদিনের অনুষ্ঠান। পুকুর ঘাট জুড়ে আজ ছিল যেন এক অন্য দৃশ্য। প্রদীপের আলোয় ঝলমল করা জল, সূর্যকে প্রণামরত ভক্তদের ভক্তি আর চারপাশে উৎসবের আবহ। সূর্যদেবের আরাধনায় ভক্তদের মুখে তৃপ্তির হাসি যেন এই পবিত্র উৎসবের চূড়ান্ত পূর্ণতার প্রতীক। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
ছট পুজো একটা হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
এই আমাদের বৈঁচিতে প্রায় 1000 নন বেঙ্গলি, আমরা বিহার উত্তরপ্রদেশের বাসিন্দা। আমরা এখানে অনেক দিন ধরে আছি এবং আমাদের সবথেকে বড় উৎসব হচ্ছে ছট পূজা। আমাদের বিহারিদের হচ্ছে, হিন্দুস্তানি নন বেঙ্গলিদের সবথেকে বড় উৎসব হচ্ছে ছট পূজা। এই ছট পূজা আমরা এখানে সমগ্র বৈঁচির নন বেঙ্গলি হিন্দুস্তানি মানুষ আমরা এখানে ছট পূজা করি একত্রিত একসঙ্গে হয়ে।
কতদিন ধরে হচ্ছে এখানে?
এটা আমরা দেখছি, আমরা জন্মের আগে থেকে আমাদের পূর্বপুরুষেরা 4 পুরুষ 5 পুরুষ করে করে আসছেন। আমাদের আগে হতো এই বৈঁচি জিটি রোডের ধারে, কিন্তু আমরা এখানে সমগ্র বৈঁচিবাসী মিলে আমরা 5 বছর হলো এই পুকুরটা খনন করেছি। খনন করে আমরা এখানে ছট পুজো করছি আমরা 5 বছর ধরে এখানে। কিন্তু আমাদের প্রায় 60-70 বছর ধরে আমাদের বৈঁচি জিটি রোডের ধারে আগে এই ছট পুজো হতো।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সঞ্জয় রায়, আমি এখানকার বাসিন্দা এবং এই ছট পুজো কমিটির সঙ্গে আমরা জড়িয়ে আছি।
কি নাম আপনার?
আমরা ছট পুজো কমিটিতে আছি, এখানকারই আমরা বাসিন্দা, সঞ্জয় রায়।